এই শ্রমিকরা, আপনারা জানেন, পরিবহন শ্রমিকরা যদি গাড়ি স্টিয়ারিং ছেড়ে দিয়ে রাস্তায় নামে, ভারতবর্ষ না, গোটা পৃথিবীতে অনেক বড় আন্দোলন তৈরি হয়। আমাদের রাজ্যেও পরিবহন শ্রমিকদের এই ইতিহাস আছে, তারা যদি স্টিয়ারিং ছেড়ে রাস্তায় নামে, তাহলে কিন্তু সরকারের গতি অচল হয়ে যাবে।
পরিবহন শ্রমিকদের মারার নীতি গ্রহণ করতে করে বিজেপি সরকার, জবাব দাও। বর্ধিত সিএনজির দাম অবিলম্বে প্রত্যাহার করতে হবে।
আমাদের রাজ্যে 2018 সালে বিজেপি, আইপিএফটি এবং পরবর্তীকালে তাদের সাথে যুক্ত হয়েছে তিপ্রামথা। এই যে জোট সরকার, এই জোট সরকার মানুষের কাছে অনেক প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় এসেছিল। অনেক প্রতিশ্রুতি, মানুষের দুর্দশা লাঘব করবে, ঘরে ঘরে রোজগার দেবে, গরিব মানুষের সমস্ত সমস্যার সমাধান করে দেবে। কিন্তু আমরা লক্ষ্য করছি, এই সরকার আসার পর মানুষের দুর্দশা দিন দিন দারুণভাবে বাড়ছে এবং ভয়ানক অবস্থা আপনারা লক্ষ্য করছেন। আমাদের রাজ্যের পরিবহন শ্রমিকদের সিএনজি গ্যাস, যেই গ্যাস দিয়ে আমাদের অটো শ্রমিকরা অটো চালায়, আমাদের মোটর শ্রমিকরা বিভিন্ন ধরনের যানবাহন চালায়, সেই সিএনজি গ্যাসের দাম 18 সালের পরে আজকে 24 সালে প্রায় কেজি প্রতি 20 টাকার বেশি বৃদ্ধি করেছে। অস্বাভাবিক ভাবে দাম বাড়িয়ে দেওয়া হয়েছে। একদিকে পেট্রোলজাত সামগ্রীর দাম বৃদ্ধি, একদিকে যন্ত্রাংশের দাম বৃদ্ধি, একদিকে ফিটনেসের ফি বৃদ্ধি, একদিকে ইন্স্যুরেন্সের ফি বৃদ্ধি, অন্যদিকে পাল্লা দিয়ে বাড়ছে এই সিএনজি গ্যাসের দাম, বাড়ছে রান্নার গ্যাসের দাম। আপনাদের পাইপলাইনের যে রান্নার গ্যাসের দাম, এটাও সেখানে বাড়ছে। আমরা আজকে আমাদের রাজ্যের পরিবহন সেক্টরের যে যৌথ মঞ্চ, ত্রিপুরা auto rickshaw workers union, Tripura motor শ্রমিক ইউনিয়ন, ত্রিপুরা ই-রিক্সা শ্রমিক ইউনিয়ন, টিআরটিসি কর্মী ইউনিয়ন, এই চারটি সংগঠনের যৌথ মঞ্চ আমাদের রাজ্যে All India Road Transport Workers Federation, সেই সংগঠনের আহ্বানে সিআইটিইউর সহায়তায় আমরা আজকে টিএনজিসিএল এর যে ম্যানেজিং ডাইরেক্টর, ওনার কাছে ডেপুটেশন দেওয়ার জন্য এসেছি। আমরা স্মারকলিপিতে দাবি জানিয়েছি, অবিলম্বে এই সিএনজি গ্যাসের দাম প্রত্যাহার করতে হবে, অবিলম্বে পিএনজি গ্যাসের দাম প্রত্যাহার করতে হবে। আপনারা দেখছেন আমাদের রাজ্যের শ্রমিকদের রুটি রোজগার একদম বন্ধ। একদিকে যেমন যন্ত্রাংশের দাম বৃদ্ধি, অন্যদিকে জিনিসপত্রের দাম হু হু করে বাড়ছে এবং এই জিনিসপত্রের দাম বৃদ্ধির সাথে এই সিএনজি গ্যাসের দাম বৃদ্ধি অঙ্গাঙ্গিভাবে জড়িত। যখনই পেট্রোলের দাম বৃদ্ধি পায়, ডিজেলের দাম বৃদ্ধি পায়, রান্নার গ্যাসের দাম বৃদ্ধি পায় কিংবা এই সিএনজি গ্যাসের দাম বৃদ্ধি পায়, তখন দ্রব্যমূল্য স্বাভাবিকভাবেই নিয়ম করে বাড়তে থাকে। রাজ্যে আপনারা দেখছেন অস্বাভাবিক মূল্য বৃদ্ধি, কিন্তু বিজেপি সরকার সম্পূর্ণভাবে নীরব। রাজ্যের মধ্যে বিজেপির মুখ্যমন্ত্রী থেকে শুরু করে সব মন্ত্রী সব মন্ত্রীদের ফ্লেক্স, তারা জয়ধ্বনি দিচ্ছে, তারা ট্রিপল ইঞ্জিনের সরকার। দিল্লি থেকে নাকি কলস কলস টাকা আসছে, কিন্তু আমরা এই টাকা রাজ্যের মধ্যে দেখতে পাচ্ছি না। শুধু মন্ত্রীদের ছবি দেখতে পাচ্ছি আর বুলি দেখতে পাচ্ছি। ওই টুইট করছে আর সোশ্যাল মিডিয়ায় বড় বড় কথা বলছে। আমরা দাবি করছি, বিজেপি সরকার নামক কোনো বস্তু যদি রাজ্যে থেকে থাকে, মানুষের এই যে দুর্দশা, এই দুর্দশার দিকে তারা নজর দিয়ে অবিলম্বে টিএনজিসি কর্তৃপক্ষের সাথে আলোচনা করে এই গ্যাসের দাম কমানোর জন্য তারা উদ্যোগ গ্রহণ করবে। তারা যদি মিনিমাম জনদরদি হয়ে থাকে, তাহলে টিএনজিসি কর্তৃপক্ষের সাথে কথা বলে এই দাম বৃদ্ধি যে হয়েছে সেটা প্রত্যাহার করার জন্য উদ্যোগ গ্রহণ করবে। এই কারণেই আমরা শ্রমিকরা আজকে সম্পূর্ণভাবে প্রশাসনিক নিয়ম বিধি মেনে এখানে বিক্ষোভে সামিল হয়েছি। এই বিক্ষোভ থেকে আমাদের পাঁচজনের প্রতিনিধি দল ম্যানেজিং ডাইরেক্টর কিংবা ওনার প্রতিনিধির সাথে সাক্ষাৎ করার জন্য যাবে। আমরা আপনাদের কাছে, আপনাদের মধ্য দিয়ে রাজ্যের টিএনজিসি কর্তৃপক্ষ এবং রাজ্যের বিজেপি সরকারের কাছে আবেদন করতে চাই, আপনারা যদি শ্রমিকের কল্যাণ চান, আপনারা যদি আমাদের রাজ্যের পরিবহন শ্রমিককে বাঁচতে দিতে চান, তাহলে অবিলম্বে আমাদের দাবি মেনে নিন। নতুবা এই শ্রমিকরা, আপনারা জানেন, পরিবহন শ্রমিকরা যদি গাড়ি স্টিয়ারিং ছেড়ে দিয়ে রাস্তায় নামে, ভারতবর্ষ না, গোটা পৃথিবীতে অনেক বড় আন্দোলন তৈরি হয়। আমাদের রাজ্যেও পরিবহন শ্রমিকদের এই ইতিহাস আছে। তারা যদি স্টিয়ারিং ছেড়ে রাস্তায় নামে, তাহলে কিন্তু সরকারের গতি অচল হয়ে যাবে। তাই আমরা এই বিক্ষোভ সভা থেকে কর্তৃপক্ষের কাছে এবং সরকারের কাছে হুঁশিয়ারি দিতে চাই, অবিলম্বে তারা যাতে এই দাবি মেনে নেয়, নতুবা আমাদের রাজ্যের এই পরিবহন ক্ষেত্রের যারা শ্রমিকরা আছেন, সিআইটিইউর নেতৃত্বে গোটা রাজ্যে আগামী দিনে জোরদার আন্দোলন তারা করবে। এই নিয়েই আমাদের আজকের